Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি চিকেন রেজালা। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আজকের চিকেন রেজালাটা পুরো দোকানের মতো করব। আমি কিছু পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম তেলের ওপর। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার চিকেনটাকে ভালো করে তেলের ওপর ভাজবো। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে আমি কষে নেব। আজকে চিকেন রেজালায় কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি চিকেন রেজালাটা বানাবো। পরিমাণ মতো মশলাটা আমি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব একসাথে একটা বাটিতে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম আমি চিকেনের ওপর। দিয়ে এবার কষবো চিকেনটাকে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো দই। আমি একশো গ্রাম দই নিয়েছি, দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা যে কষা হচ্ছে তার উপর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষবো। যেই বাটিটা করে দইটা ফাটিয়েছিলাম, বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম একটু। বেরাস্তা আমি আগে ভেজে রেখেছিলাম, আপনাদের দেখানো হয় না। বেরাস্তাটাও আমি দিয়ে দিচ্ছি। এক বাটি পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম আলাদা প্রথমে, সেই ভাজা বেরেস্তাটা আমি এখন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এবার ভালোভাবে চিকেনটাকে কষবো।
চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। আমি তার ওপর জল দেবো না, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। জলের বদলে আমি দুধ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করব। চিকেন রেজালা মানেই টেস্টফুল একটা জিনিস, কিন্তু এটা জল দিয়ে হয় না, এটা দুধ দিয়ে বানালে টেস্ট খুব সুন্দর হয়। আর এইটা দেওয়ার পর এবার আমি আঁচটা মিডিয়াম করে একদম আস্তে আস্তে মাংসটাকে সেদ্ধ করাবো। দেখুন আমি মিডিয়াম আঁচে দিয়ে ভিট ভিট করে আমার হচ্ছে, তাতে রেজালাটা ভালো হবে। পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্যে, আর অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন। এত সুন্দর খেতে হবে যে ধারণার বাইরে। দেখুন চিকেন রেজালাটা হয়ে এসছে। এবার আমি নাবিয়ে নেবো, নাবিয়ে আপনাদের খেয়ে বলবো কিরম লাগছে। দেখুন মাংসটা একদম হেভি সেদ্ধ হয়ে গেছে, খেতেও খুব সুন্দর হয়েছে, একদম ওকে। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।